হ্যালো বন্ধুরা, চলো তোমাদের সাথে আমি আমার ছাদ বাগানের ভিডিও শেয়ার করি। শুরুতেই বলে দিই, আমি কিন্তু একেবারেই নতুন ছাদ বাগানি। আমার কাছে তেমন কোনো ফুল গাছ নেই বললেই চলে। সে কারণে আমার ছোট্ট বোন যেটা আমার জন্য অনেকগুলো ফুল গাছ এনেছে, চলো তোমাদেরকে সেগুলোই দেখাই। আমি কিন্তু ভীষণ খুশি। এই যে এটা ছিল টগর ফুলের ডাল, আর তারপর ছিল এই যে গোলাপ ফুলের ডাল, হ্যাঁ, আর এটা ছিল নয়নতারা ফুলের গাছ। এই যে দেখো একটা ফুলও ফুটে আছে, কি সুন্দর না। তারপর ছিল এটা ছিল রঙ্গন রঙ্গন ফুলের ডাল, হ্যাঁ, এটা কিন্তু লাল রঙ্গন। আর এটা ছিল পাতাবাহার, পাতাবাহারের চারটে আইটেম এনেছে ও। এই যে এটা আরেকটা আইটেম, এটা সুন্দর। হ্যাঁ, তারপরে ছিল আরেকটা আইটেম, এই যে এটাও সুন্দর। তারপরে এটা অনেক সুন্দর। তারপরে যে আরেকটা আইটেম, জানি না গাছের এই ডালগুলো থেকে চারা তৈরি করতে পারবো কিনা, তবে খুব চেষ্টা করবো। এটা ছিল আরেকটা ডাল, গোলাপের ডাল, হ্যাঁ এটাও গোলাপের ডাল। আর তারপর এটা কি সঠিক আমার জানা নেই, তোমরা জানা থাকলে কিন্তু প্লিজ বলবা। আর এটা, এটাও ছিল গোলাপের ডাল, হ্যাঁ। আর তারপর ছিল আমার সবচেয়ে ফেভারিট রজনীগন্ধা ফুলের গাছ। আর তারপর কিছু রেইন লিলি ছিল। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে বসিয়েছি গাছগুলো। গাছগুলো এখন আমি বসাবো। তো চলো, বাই বাই।